এখন চলে এসেছি হলদিয়ার অন্যতম সেরা কোম্পানি এবং সেরা পুজো, যেটা সকলেই জানেন, সেটা হলো আইওসি, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের পুজো। প্রত্যেকটা বছরই আমরা ছোট থেকে দেখে এসেছি এই পুজোটা খুবই বড় মাপের একটা পুজো এবং এই পুজো দেখার জন্য সারা হলদিয়াবাসী কেন, সারা জেলাবাসী, রাজ্যবাসীর কাছে একটা প্রতীক্ষা থাকে যে এবছর হলদিয়া আইওসির পুজো প্যান্ডেল দেখব এবং তার প্রতিমা দেখব। তাই একইভাবে আমরাও চলে এসেছি আইওসির পুজো প্যান্ডেল এবং প্রতিমা দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ক্রাউড রয়েছে, প্রচুর জনসমাগম এই হলদিয়ার এই আইওসির পুজো দেখার জন্য। প্রচণ্ড ভিড় সারা হলদিয়ার মধ্যে, হয়তো এই একটা জায়গাতেই সবথেকে বেশি মানুষ ভিড় করে পুজো দেখার জন্য। তা দু হাজার চব্বিশের হলদিয়ার আইওসির পুজো প্যান্ডেল আপনারা দেখুন কত সুন্দরভাবে প্যান্ডেল তৈরি করেছে। প্রত্যেক বছরই নতুন নতুন থিম, নতুন নতুন ভাবে এনারা এনাদের প্যান্ডেল এবং প্রতিমা তৈরি করেন। তাই এবছরও কোনো খামতি রাখেনি। কিন্তু সমস্যার বিষয় একটা, এবছর দেখলাম প্রবেশ পথ এবং বাহির পথ একটাই, যেই কারণে মানুষের প্যান্ডেলের ভেতরে যাওয়া এবং বেরোনোর জন্য খুবই অসুবিধা হচ্ছিল। এইটা কর্তৃপক্ষ যদি একটু বাহির পথটা অন্য সাইড থেকে করতে পারতো তাহলে খুবই ভালো হতো। তা সত্ত্বেও এই প্রচুর যে ভিড় এবং সমাগম, সমাগম কাটিয়ে, সমাগম ঠেলে, ভিড় ঠেলে আমরা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কারুকার্য দিয়ে প্যান্ডেলটা তৈরি করেছে, খুবই সুন্দর। হলদিয়ার বলতে গেলে সেরা সেরাদের মধ্যে বিশ্বকর্মা পুজো তো আপনারা জানেন, হলদিয়াতে কয়েকশো পুজো প্যান্ডেল হয়ে থাকে। সব প্যান্ডেলই তো আর ঘোরা সম্ভব নয়, তার মধ্যে কিছু কিছু ভালো ভালো প্যান্ডেল ঘুরে আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে ভিডিওটা আপনারা একটা লাইক কমেন্ট করবেন এবং আপনারাও জানাবেন যে আপনাদের হলদিয়ার কোন পুজো প্যান্ডেলটা সবথেকে ভালো লেগেছে। যারা হলদিয়াবাসী তারা তো জানেই, তারা প্রত্যেক বছরে বিভিন্ন প্যান্ডেলে ঘুরে। যারা বাইরে থেকে ভিডিওটা দেখবেন তারা জানাবেন আপনাদের কোনটা ভালো লেগেছে।
এরপরে আরও প্যান্ডেল আপনাদের দেখাবো, কিন্তু এই ভিড় ঠেলে প্যান্ডেলের ভিতরে ঢোকাটাই এখন খুব চ্যালেঞ্জের উপর। এই চ্যালেঞ্জকে সামলে নিয়ে আমিও চেষ্টা করলাম ভিতরে যাওয়ার জন্য, কিন্তু এতটাই ভিড় যে খুবই সময় লেগে গেলো। তাই ভিডিওটা একটু স্পিডে আপনাদের হয়তো দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ভিতরে গিয়ে পুরোটাই দেখাবো কত সুন্দর কারুকার্য করেছে, প্রতিমাও কত সুন্দর করেছে হলদিয়া আয়ুষীর। এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর কারুকার্য। কিন্তু প্যান্ডেলটা দেখলাম এবছর একটু সাইডে সরিয়ে ওনারা তৈরি করেছেন। সবই ঠিক ছিল, শুধু এই প্রবেশ পথ এবং বাইরের পথটা যদি একটু মেনটেন করতে পারতো তাহলে হয়তো এই সমস্যাটা মানুষ পড়তো না। এই প্যান্ডেলটা দেখার জন্য বহু মানুষ বহু দূর দূর থেকে আসে। এবছর তো আপনারা জানেন পরপর তিন দিন ভারী বৃষ্টি হওয়ার জন্য প্রচুর পুজো কমিটিগুলোর প্যান্ডেল তৈরি করার ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। তা সত্ত্বেও আইওসি তাদের নিজের ঐতিহ্য বজায় রেখে তারা সুন্দর নিপুণ কার্যকারিতায় তারা প্যান্ডেল তৈরি করেছে। উপরে দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর ঝাড়বাতি দেওয়া রয়েছে, সুন্দরভাবে ডিজাইন করে পুরো প্যান্ডেলটাকে আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। সুতো হয়, বিভিন্ন রকম সুতো, চাওড়া সুতো, বিভিন্ন কালারিংয়ের সুতো, সুতো দিয়ে পশমের যে সুতো পাওয়া যায় যেগুলো মানে একটু চাওড়া টাইপের হয়, সেই ধরনের সুতো বা দড়ি যেগুলোতে প্যান্ডেল বাঁধা হয়, ওই সুতো দিয়েই এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। এবং প্রতিমা দেখুন কত সুন্দর প্রতিমা, সুন্দর নিখুঁত কাজ, নিপুণ কাজ, পাট দিয়ে এবং বিভিন্ন পশম দিয়ে প্রতিমা তৈরি হয়েছে। কিন্তু প্যান্ডেলের কারুকার্যটা দেখুন, সবই সুতো এবং দড়ি আর কিছু কাপড় দিয়ে ফাইবারের অল্প স্বল্প কাজ রয়েছে, খুব সুন্দর। আর ভিতরটা দেখতে পাচ্ছেন কতটা ভিড়। সমস্যার কথা তো আপনাদের আগেই জানালাম, একটাই রাস্তা, যার জন্য প্রচণ্ড সমস্যা। ঠিক আছে, সব কিছু মিলেই এই পুজো উৎসব কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।